নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন আকারে ঢাকাসহ দিনের পর দিন মিছিলের বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতি দেখে বাংলাদেশ সরকার বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল ঢাকার ফার্মগেটে বিশাল আকারের আওয়ামী লীগ সংগঠনের মিছিল বার হয়। সেখান থেকে মিছিলের শেষে কিছু সংখ্যক আওয়ামী লীগ কর্মীদেরকে স্থানীয় লোকজন বিএনপির নেতৃত্বে ধরে পুলিশে সাপোর্ট করা হয় এবং এই সংগঠনটি আজ দিনের পর দিন বিভিন্ন জায়গায় মিছিলের বৃদ্ধি পেয়ে যাচ্ছে। নির্বাচনের পূর্বে আওয়ামী লীগের অপতৎপরতা বেড়েছে বলে সরকারের অভিযুক্তি, যদিও আওয়ামী লীগ সংগঠনটি নির্বাচনের জন্য নির্বাচন বাতিলের জন্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য এই প্রতিবাদে মিছিলটি স্লোগানে মুখরিত হয়। সেই মিছিলকে প্রতিরোধ গড়ে তোলার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন পুলিশ প্রশাসনকে বিশেষ সতর্ক অবস্থানে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল মিছিলের শেষে ফার্মগেটের ব্যস্ততম রাস্তা আওয়ামী লীগের মিছিল স্লোগানের পরে আনন্দ হল সিনেমার সামনে তাদেরকে অবস্থান করতে দেখা যায় এবং কয়েকটি আওয়ামী লীগ নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ দেওয়া হয় বলে জানানো হয়েছে।